এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার গাবুরা বাজার থেকে একটা সুন্দর একটা মুরগি দেখলাম, তো এই মুরগিটা নিয়ে যাচ্ছি।
ছয়শো সাতশো গ্রাম নিয়েছিলাম,
ও
সাতশো, ওটা হলো আশি গ্রাম, মানে আটশো গ্রাম নিয়েছিলাম।
ও
তিনশো টাকা।
তো তিনশো টাকা দামটা হইলো। তো ভালো লাগছে, ওর খোপায় খোপা আছে মুরগিটা, খুব সুন্দর। এই আঙ্কেলের কাছ থেকে নিচ্ছি। ওই বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে এদিকে। ছয়শো ছয়শো চুয়াত্তর গ্রাম বিক্রি হচ্ছে। বাচ্চাটাকে একটা প্লাস্টিকের ব্যাগে দিতে হবে না? এটা আমি ডানাটা ধরে নিয়ে যাবো, আপনি একটা প্লাস্টিকের ব্যাগে ওকে ঢুকাই দেন। এই যে এই যে বাচ্চাটা, ওর একটাই বাচ্চা আছে, আমার দেখে খুব ভালো লাগলো, ওই জন্য নিলাম। আমি বাজার করতে আসছিলাম শাকসবজি। বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছে, ধরা যাচ্ছে না। না এবার ধরেন, এবার ধরেন ধরেন ধরেন।
যদি এমন
ওনার দোকান থেকে নিলাম এখান থেকে। বড় ব্যাগে দেন, পালাই যাবে। থাকবে, বানতে হবে না, দেন, নিঃশ্বাস পাবে না।
নিঃশ্বাস দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, রেডি করে দেন। তো বাচ্চাটা আমি প্লাস্টিকে নিলাম, ফুটা করে দিছি। খুবই দুষ্টু, চঞ্চল। মাটা এবং বাচ্চাটা নিয়ে যাবো এখন। Okay, thank you so much. সকলে দোয়া করবেন আমাদের শখের কৃষি খামার দিনাজপুরের জন্য। ওর খুব মায়া হলো, একটাই বাচ্চা, এই জন্য আমি দেখে নিলাম আর কি।
হ্যাঁ, বাড়ি যাও, বাড়ি যাচ্ছি।
ওকে, thank you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আমার খামারে নিয়ে আসে ওকে এবং আমার বাচ্চাটাকে ছেড়ে দিলাম। আর মোরগগুলো দৌড়ে আসছে ওকে দেখার জন্য। এই যে ওকে ছেড়ে দিলাম, ও আছে মুরগিটা এবং ওর বাচ্চাটা সাথেই আছে। যাক, আলহামদুলিল্লাহ। আমার মোরগ মুরগিগুলো এখানে থাকে এইভাবে করে, আর আমার ডগগুলো খামারের পাহারা দেয় ওদেরকে। তো এইভাবেই আমাদের পশু পাখিগুলো থাকে। যেখানেও এরা ছাড়া আছে। এখানে আমাদের সুন্দরী আছে, এদিকে ডগগুলো আছে সব।
Okay, thank you so much. সকলে ভালো থাকবেন। এই যে খাচ্ছে নিজে নিজে, ইনশাল্লাহ অ্যাডজাস্ট হয়ে যাবে। সকলে দোয়া করবেন আমাদের এই শখের কৃষি খামার দিনাজপুরের জন্য, আমাদের পশু পাখির জন্য। আমাদের প্রাণপ্রিয় পশুগুলো আছে এখানে সব। ওকে, আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।